হায়াত ভাই ইমোশনাল মানুষ, সেও তার ক্যারেক্টারটা শুনে কেঁদে ফেলল।
মিষ্টি।
হ্যাঁ, ওর মধ্যে ভিলেনিক কোনো ছোঁয়া থাকতে পারবে না।
আমার মতো।
হ্যাঁ, আপনার মতো সুন্দর একটি সুদর্শন চেহারা।
আচ্ছা, জি।
যে বাংলাদেশ স্বাধীনের পরে পাকিস্তান সরকারের কাছ থেকে আমরা একটি স্বাধীন ভূমি পেয়েছি, অর্থাৎ খাস জমি কাউকে বরাদ্দ দেওয়া হয়েছে।
হুম।
তুই তো লোক পাইতেছ না, তোর প্রডিউসারটাকে এই ভিলেন বানায় দিই। কেন? ওর চেহারাটাই হাসে দেখ, অভিনয় পারে। হ্যাঁ, উনি ওনাকে
আপনার অন্যতম একটি চলচ্চিত্র খাস জমিন, এই ছবিটা নিয়ে আপনার স্মৃতিচারণ, ছবির শুটিং শুরু থেকে শেষ পর্যন্ত।
এটা একটা হাসির ব্যাপার হয়েছে।
জি।
খাস জমিনটা মুক্তির সময়টা খুব বাজে হয়েছে, মানে তাড়াহুড়ো করে জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে পাল্লা দিয়ে কোনো পাবলিসিটি ছাড়া 3 দিনের মধ্যে ছবিটি রিলিজ করতে হয়েছিল সিনেমার ভিতরগত পলিটিক্সের কারণে।
আচ্ছা।
বাধ্য হয়ে কোনো প্রচার দিতে পারিনি।
জি।
ছবিটা ছিল এখনকার এই বৈষম্য বিরোধী যে গণজাগরণ, এই ছবিটি দেখলে কিন্তু ইউটিউবে আছে, যে কোনো দর্শক দেখলে বুঝতে পারবেন, মানে মানুষের একটি গণজাগরণ দরকার। আমি খাস জমিন সম্পর্কে বলতে চেয়েছিলাম যে বাংলাদেশ স্বাধীনের পরে পাকিস্তান সরকারের কাছ থেকে আমরা একটি স্বাধীন ভূমি পেয়েছি, অর্থাৎ খাস জমি কাউকে বরাদ্দ দেওয়া হয়েছে, একটা বাঙালি জাতিকে বরাদ্দ দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা।
বরাদ্দ আমরা নিয়েছি, ছিনিয়ে নিয়েছি।
জি।
এই খাস জমিনের মধ্যে মানুষ, খারাপ মানুষ আছে, ভালো মানুষ আছে, এবং এই জমিটাকে গ্রাস করতে চায়, এই দেশটাকে গ্রাস করতে চায় কিছু দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের বিরুদ্ধে গণজাগরণ দরকার। আমার গল্পটা একদম অ্যাড। এবং একটি জিনিস, এটা বিখ্যাত আমাদের পরিচালক, কাহিনীকার, ওনাকে চিত্র নির্মাতা বলা চলে, আমজাদ হোসেন ভাই একটা বিখ্যাত ক্যারেক্টার করেছেন, কাজী হায়াৎ ভাইয়ের মতো সুনির্মাতা একটা ক্যারেক্টার করেছেন, দুই মেরুর দুজন ক্যারেক্টার। এনারা দুজনই গল্প শুনে, আমি গল্প যখন বলতাম একদম সংলাপ সহ ওনাদের বোঝানোর জন্য, প্রথম দিকে গেলে তো আমাদেরকে গল্প বলতে হয় যে আমার ক্যারেক্টারটা কি, তার মধ্যে আছে আবার প্যারালাল যদি গল্প থাকে দুজনের জেলাসি, আমারটা বড় না ওরটা বড়, ও বেশি কথা বলবে না আমি বেশি কথা বলবো, গুরুত্ব কার চরিত্র। তো আমজাদ ভাইরা যখন গল্প শোনালাম তিনি কাঁদতে শুরু করে দিলেন টাইম নিয়ে। এখন আমরা দুপুরে ভাত খাবো আর শুনতে খাইতেছেন না, উনি কাঁদতেছেন রীতিমতো। ঠিক হায়াত ভাই ইমোশনাল মানুষ, সেও তার ক্যারেক্টারটা শুনে কেঁদে ফেলল। এই গল্পটি যখন স্টার্ট করলাম, গল্পের মধ্যে স্বাধীনতা পরবর্তী ছবি ছিল, কিছু পোস্টার ছিল ছবি গল্পের মধ্যে, সেটা হলো শেখ মুজিবুরের পক্ষে, স্বাধীনতার পক্ষে শেখ মুজিবুরের কিছু স্লোগান।
জি। হ্যাঁ।
যে কোনো কারণে আমি চিত্রনাট্যতে ছিল, আমি পোস্টারগুলো বানিয়ে বানিয়ে নিয়ে গিয়েছিলাম, পেনা বানিয়ে নিয়ে গিয়েছিলাম যে পোস্টার করবো, ফ্রেমও বানিয়েছিলাম যে এখানে এখানে রাস্তার মোড়ে থাকবে, ওটার নিচে শুটিং হবে, এই হবে সেই হবে। কিন্তু আমজাদ ভাই এটা করতেই দিলেন না আমার। বললেন যে না, তুই এটা এইভাবে করিসই না, করলে তোকে একটি গোষ্ঠী বা জাতিতে বিভক্ত করে ফেলবে, তুই আমজনতার কাছে যা, তুই কোনো পোস্টারিং করবি না এইটা ছবিতে।
হুম হুম হুম।
তখন আমি এইটাকে ঘুরিয়ে অন the স্পটে নারী জাগরণটাকে প্রমিনেন্ট করে দিলাম, যে এই দেশে একটা নারী জাগরণও দরকার। এই নারীদের দিয়ে মিছিল করিয়ে লাস্ট দৃশ্যগুলো দৃশ্যায়ন করি, ক্লাইম্যাক্সটা। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই ছবিটি জাতীয় পতাকা দিয়ে শুরু হয়েছে, আমাদের দেশাত্মবোধক গান এবং জাতীয় পতাকা দিয়ে। লাস্ট শট হলো 68,000 গ্রামের মানুষের কথা আমি বলবো, আমজাদ হোসেন বলতেছে, আর আমি তাদের সুরে গান গাইবো বলে আবার জাতীয় সঙ্গীত শুরু হয়।
জি
জাতীয় সঙ্গীত দিয়ে শুরু, জাতীয় সঙ্গীত দিয়ে শেষ। এবার একটি ক্যারেক্টারের কথা না বললে হয় না। এই ছবিতে একটি ভিলেন দরকার, যে লোকটি আমাদের ধরেন মুস্তাক টাইপের অথবা ইয়াহিয়া খান টাইপের, টেক্কা খান টাইপের,
জি।
এরকম একটি জায়গায় একটি ভিলেন দরকার যে ঠান্ডাভাবে ক্রিমিনালি করবে, তার কোনো মারামারি নাই, সে ঘুষি মারবে না, জোরে কথা বলবে না। বাঁচতে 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 কোনো লোকই পাচ্ছি না। এবং চেহারাটা থাকতে হবে খুব খুবই পলিশ, হ্যাঁ, ওর মধ্যে ভিলেনিক কোনো ছোঁয়া থাকতে পারবে না।
মিষ্টি, আমার মতো।
হ্যাঁ, আপনার মতো সুন্দর একটি সুদর্শন চেহারা, কিন্তু কাজটি ভালো, সে দেশটাকে গ্রাস করতে চায়, গল্পটি এরকম।
আচ্ছা জি জি। আচ্ছা
তো তখন আমজাদ ভাই হঠাৎ করে আমাকে বললেন, এই বেটা এক কাম কর। ওস্তাদ কি কাজ করবো? তুই তো লোক পাইতেছ না, তোর প্রডিউসারটাকে ভিলেন বানায় দি। হ্যাঁ কেন? তোর চেহারাটাই হাসে দেখ, অভিনয় পারে। আমি হ্যাঁ, উনি ওনাকে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার আখতারুজ্জামানের কাছে অ্যাক্টিং শিখিয়েছি এবং ওনাকে দিয়ে দুটো নাটক করেছি আমি।
আচ্ছা আচ্ছা। বাহ, দারুণ।
কিন্তু সিনেমা দেখে আমি ওনাকে নিয়ে ভয় পাচ্ছি যে এত বড় চরিত্র উনি যদি করে আমার ছবিটা তো ফ্লপ করবে, ব্যবসা হবে না। কয় না, আমি বলছি। এর মধ্যে হায়াত ভাই ওইটা সাই দিল যে হ্যাঁ তুমি করাও, ওর তো চেহারা হাসি হাসি, অ্যাক্টিং খারাপ করবে না, তুমি দেখো, ওর সঙ্গে কথা বলে দেখছি তো। এখন আমার প্রডিউসার বলে যে ভাই আমি তো কিভাবে এই ছবিটি করব, আমি তো সাহস পাই না। তখন ওনারা দুজন বললেন যে আমরা দুজন আছি, আর সরোয়ার অ্যাক্টিং ভালো করে, আমি ভালো অ্যাক্টিং করি, যেহেতু আমি মঞ্চে করি, আমি খুব ভালো অ্যাক্টিং করি। তাই আমি বললাম আমি যা যা দেখায় দেবো সেইটা আপনি করতে হবে। ওই ওনাকে ভিলেন নিয়ে ছবিটি করি, এবং ছবিটি দেখলে বুঝবেন উনি কিন্তু ফেল করেনি। আমার ছবি যদি ব্যবসা নাও করে, আমি কিন্তু অনেক খুশি যে আমার চরিত্রটা উঠছে ওনাকে দিয়ে, মানে আমার ওরকম একটা ঠান্ডা চরিত্র দরকার ছিল।
বাহ বাহ বাহ, দারুণ। আপনার সাথে আজকে অনেক কথা হলো, অনেক আড্ডা হলো। সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্রের দর্শকদের প্রতি কিছু বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে।
আপনারা হলে না যেতে যেতে 1208টি হল থেকে 70টি হলে এসে নেমেছে। এখন 70টি হলের মধ্যে ঈদে চলে 70টি, বাকি সময় 30টি হল চলে। আমরা কি দিয়ে ছবি বানাবো? এই কথাটি আপনারা মনে নেবেন। হলে গিয়ে একটু টাকা দিয়ে ছবি দেখুন, তারপরে গালি দিন, ভালো ছবি হলে গালি দিন, ভালো ছবি হলে আপনারা তালি দিন, গালি দিন, তালি দিন, আমাদেরকেই তো দিবেন, বাঙালিদেরকেই তো দিবেন। বাঙালিদেরকে কেন আপনারা ভুলে যান? আমরা তো বাঙালি নির্মাতা, আপনারা বাঙালি দর্শক, এখানে থাকেন। সমস্ত বাঙালি ভাই বোন, প্রত্যেকটি দর্শককে আমি আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ছবি দেখার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক, আমি ভাইয়ের সাথে একমত, নিজের দেশের সংস্কৃতিকে ভালোবাসুন এবং বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন, সিনেমা হলে গিয়ে দেখুন। ধন্যবাদ সকলকে। আমাদের এই CineLab24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।